আব্দুল মুত্তালেব তার শ্বশুরকে ডাক দিয়ে বলে, ও বাবা, আমি যখন থুতু মুবারক জমিনে ফালাই, কেমন জানি মেশক আম্বারের মতো সুঘ্রাণ পাওয়া যায়। ও রায়গঞ্জবাসী, কেমন নবীর উম্মত হইলাম গো। আয় আয় কিছু কথা শুনিয়া যাও। শুধু তাই না, মা আমেনা যখন কুয়ার কাছে যাইতেন, কুয়ার পানিগুলো এত কলকলানি আওয়াজ, এত এত কলকলানি আওয়াজ দিয়ে ঢেউ দিয়ে এমন ভাবে উপরে উঠতেছিলেন। মুফাসসিরিনে কিরাম লিখেছেন যে পানি বোঝাইতে চায়, ও আমেনা, তুমি যদি আমাকে, আমি পানিকে যদি তুমি তোমার আঙ্গিনায় ডাকতা, আমি পানি সেখানে গিয়ে হাজির হইতাম। কেমন নবীর উম্মত! কেমন নবীর উম্মত হইলাম যে নবীর মা যদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমার বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسول. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মেহেরবান, সেই সম্মানিত মালিকের দরবারে যে আল্লাহ পাক আপনাকে আমাকে সেই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমার আলোচনা সংক্ষিপ্ত, যার কারণে আমি এখন এই আলোচনা মূল পর্যায়ে যাচ্ছি।
আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী, আপনাকে আমি দুনিয়ার ভিতর রহমত হিসেবে পাঠাইছি। আল্লাহ তাআলার ঘোষণা অনুসারে কেমন রহমতের নবী পাঠাইলেন। আমার আল্লাহ তাআলা দুনিয়াতে কেমন নবী পাঠাইলেন। ও এলাকাবাসী, ও রায়গঞ্জবাসী, আয় আয় আয়, একবার শুনে যাও আমার নবী কেমন ছিলেন, তার সিরাত কেমন ছিল, তার সুরাত কেমন ছিল জানো গো? আমার নবী যখন মায়ের পেটে আসলেন, যখন মায়ের পেটে চলে আসলেন, মা আমেনা ডাক দিয়ে বলে, ও বাবা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব তার শ্বশুরকে ডাক দিয়ে বলে, ও বাবা, আমি যখন থুতু মুবারক জমিনে ফালাই, কেমন জানি মেশক আম্বারের মতো সুঘ্রাণ পাওয়া যায়। ও রায়গঞ্জবাসী, কেমন নবীর উন্নত হইলাম গো। আয় আয়, কিছু কথা শুনিয়া যাও। শুধু তাই না, মা আমেনা যখন কুয়ার কাছে যাইতেন, কুয়ার পানিগুলো এত কলকলানি আওয়াজ, এত এত কলকলানি আওয়াজ দিয়ে ঢেউ দিয়ে এমন ভাবে উপরে উঠতেছিলেন। মুফাসসিরিনে কিরাম লিখেছেন যে পানি বোঝাইতে চায়, ও আমেনা, তুমি যদি আমাকে, আমি পানিকে যদি তুমি তোমার আঙ্গিনায় ডাকতা, আমি পানি সেখানে গিয়ে হাজির হইতাম।
কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত হইলাম যে নবীর মা যদি কোনো রাস্তা দিয়ে চলতেন, সে নবীর মাকে রাস্তার বালু কণা পর্যন্ত সালাম দিত। শুধু তাই না, আমার নবীর মা যেদিকে তাকাইতো, গাছের দিক তাকাইতো গাছ সালাম দিত, কোনো পশু পাখির দিক তাকাইলে পশু পাখি সালাম প্রদর্শন করত। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন যেন ইনশাআল্লাহ ভবিষ্যতে মাঠে ময়দানে কিছু।